মুমিন মুসলমান হৃদয়ে খুশির জয়গান। মুমিন মুসলমান হৃদয়ে খুশির জয়গান। রাখবো না আর হৃদয় পাথর, মাখবো গায়ে খুশবু আতর।
রাখবো না আর হৃদয় পাথর, মাখবো গায়ে খুশবু আতর।
মুনাজাতে শামিল হব, ধরবো বুকে পাক কালাম।
ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম। ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম।
নিজের হাতে মুত্তাকিদের বদলা দিবেন রব,
তাই মুমিনের প্রাণে প্রাণে উৎসব। নিজের হাতে মুত্তাকিদের বদলা দিবেন রব, তাই মুমিনের প্রাণে প্রাণে উৎসব।
জাগাও মুমিন মনের শহর, বইবে রহমতের নহর।
জাগাও মুমিন মনের শহর, বইবে রহমতের নহর।
প্রেম সাগরে থাকলে ডুবে, ভিজবে আলোয় সুবহে শাম।
ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম।
সবাই।
ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম।
আজকে যত পাপী তাপী আয় রে ছুটে আয়,
নিজেকে আজ বিলিয়ে দিতে এক হব ঈদগায়। আজকে যত পাপী তাপী আয় রে ছুটে আয়, নিজেকে আজ বিলিয়ে দিতে এক হব ঈদগায়।
চোখের জলে পাপের সাগর, আয় বানাবো নেকের আগর।
চোখের জলে পাপের সাগর, আয় বানাবো নেকের আগর।
সেই আগরের পবিত্রতায় পাক হয়ে যাক ধরা ধাম।
ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম।
সবাই।
ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম। ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম। ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম।